লাদাখ নিয়ে কেন যুদ্ধংদেহী ভারত ও চীন? একসময় পুরো বিশ্বের অর্ধেকটা ছিল ব্রিটেনের করতলে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ব্রিটেন তার উপনিবেশগুলো থেকে চলে এলেও বিভিন্ন জায়গায় গিট্টু লাগিয়ে এসেছিল। বিশেষত সীমানা বা দেশ ভাগাভাগি নিয়ে এমন জট পাকিয়ে রেখেছে ব্রিটেন, যার যন্ত্রণায় আজও জেরবার বিশ্বের অনেক অঞ্চল। ব্রিটেনের বুনে যাওয়া বীজ থেকে আজ সমস্যার বিশাল বৃক্ষের রূপ নেওয়া এমন একটি সমস্যার নাম ভারত চীন সীমান্ত, জানিয়ে দুই দেশই সাপের ফনা তুলে রেখেছে। বাংলাদেশের সঙ্গে ভারতের সীমানা আছে সবচেয়ে বেশি, যেটি প্রায় চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার। বাংলাদেশের পরেই ভারতের সবচেয়ে দীর্ঘ সীমান্ত চীনের সঙ্গে তিন হাজার চারশো চল্লিশ কিলোমিটার দৈর্ঘ্যের। এই সীমান্তের কিছু জায়গা আজও বিরোধপূর্ণ। ব্রিটিশরা ভারতবর্ষ ছেড়ে যাওয়ার আগে যে সীমানা তৈরি করে দিয়ে যায় তার অনেকটাই চীন মেনে নিতে পারেনি। ভারতের অনেক অংশ আজও তারা নিজেদের বলে দাবি করে। উনিশশো বাষট্টি সালে চীন ভারত যুদ্ধের কেন্দ্রে ছিল আকসাই চীন, গালোয়ান উপত্যকা ও ভারতের বর্তমান অরুণাচল। সে যুদ্ধে ভারত শোচনীয়ভাবে পরাজিত হয়। আকসাই চীন ও অরুণাচল দখল করে নেয় চীন। পরে অরুণাচল ছেড়ে গেলেও আকসাই চীন এখনও দখলে রেখেছে দেশটি। ভারত মনে করে বহু শতাব্দী ধরেই আকসাই চীন ভারতের লাদাখ অঞ্চলের একটি অংশ ছিল। আবার ভারতের উত্তর পূর্ব অঞ্চলের অরুণাচলকে চীন তাদের বলে দাবি করে। চীন কখনোই অরুণাচলকে ভারতের অংশ বলে মেনে নেয়নি। অরুণাচলকে চীন বরাবরই দক্ষিণ তিব্বত নামে ডাকে। এ নিয়ে দুই দেশের বিবাদ আজও শেষ হয়নি। বিশেষ করে লাদাখ অঞ্চলে দুই দেশের সেনাবাহিনী নানা সময়ে মুখোমুখি হয়েছে। সর্বশেষ দু হাজার বিশ সালে আকসাই চীনের কাছে গালোয়ান উপত্যকায় ভারত ও চীনের সৈন্যদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ বাধে, যেটি প্রায় আধা শতাব্দীতে এই দুই দেশের মধ্যে ঘটে যাওয়া সবচেয়ে বড় সামরিক উত্তেজনা। এতে দুই পক্ষেই বেশ হতাহতের ঘটনা ঘটে। প্রায় যুদ্ধ বেঁধে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়। যে অঞ্চলটি নিয়ে চীন ও ভারতের বিবাদ, তার অবস্থান ভারত শাসিত লাদাখ সীমান্তে প্রত্যন্ত জনবিরল রুক্ষ পাহাড়ি একটি এলাকায়। চীন ও ভারতের মধ্যে সেখানে যে নিয়ন্ত্রণ রেখা রয়েছে, সূক্ষ্মভাবে তার সীমানা নির্ধারণ করা বেশ জটিল, কারণ অঞ্চলটিতে রয়েছে দুর্গম নদী, লেক ও বরফে আচ্ছাদিত পাহাড়। দুদেশের সীমানা স্পষ্ট নয় বলে প্রায় দুই সেনাবাহিনীর মুখোমুখি হওয়ার আশঙ্কা তৈরি হয়ে যায়। কোনো পক্ষই নিজ নিজ অবস্থান থেকে এক চুলও ছাড় দেয় না। ভারত ও চীন দুই দেশই কৌশলগত দিক দিয়ে এই অঞ্চলটিকে গুরুত্বপূর্ণ মনে করে। অর্থনৈতিক ও সামরিক দিক দিয়ে এই অঞ্চলে নিজেদের শক্ত অবস্থান চায় দুদেশই। লাদাখে ভারত অনেক উঁচুতে কয়েকশো কিলোমিটার দৈর্ঘ্যের যে রাস্তা তৈরি করেছে, সেটি সরাসরি একটি বিমান ঘাঁটির সঙ্গে সংযোগ তৈরি করেছে, যেটি ভারতকে এ অঞ্চলের সৈন্য ও সমরাস্ত্র সরবরাহে বেশি সুবিধা দেবে। পাল্টা জবাব হিসেবে চীন ও পশ্চিম তিব্বতের সাথে জিনজিয়ান প্রদেশের সংযোগ তৈরির জন্য রাস্তা ও অবকাঠামো তৈরি করেছে। এই সামরিক টানাপোড়েনের একটা আঞ্চলিক রূপও দিয়ে ফেলেছে দুই দেশ। দু হাজার সতেরো সালে ভুটানের ডোকলাম মালভূমির কিছু অংশ নিজেদের দাবি করে একটি সড়ক প্রসারিত করতে চেয়েছিল চীন। সে সময় ভারত চীনাদের প্রতিরোধ করতে সৈন্য পাঠিয়েছিল। আবার দু হাজার বিশ সালে ভারত নিজেদের বলে দাবি করে এমন দুটি বিতর্কিত অঞ্চল কালাপানি ও লিপুলেখকে নিজেদের মানচিত্রে অন্তর্ভুক্ত করে নেপাল। ভারতের সেনাপ্রধান সে সময় দাবি করেছিলেন তৃতীয় একটি দেশ নেপালকে উস্কে দিচ্ছে। সেই তৃতীয় দেশটির নাম তিনি মুখে না আনলেও সেটি যে চীন, এ নিয়ে সন্দেহ থাকার কথা নয়। শুধু আঞ্চলিক নয়, নিজেদের এই বিবাদের আন্তর্জাতিক রূপও দিয়েছে দেশ দুটি। চীন কাছে টেনেছে ভারতের চিরশত্রু পাকিস্তানকে, আবার চীনের চিরশত্রু যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের যেন চলছে দহরম মহরম প্রেম।